আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি অনেকের কাছে নতুন কোনো একটা গাছ হতে পারে, আবার অনেকে এই গাছটি চিনেও থাকতে পারেন। এটি মূলত আমেরিকান যে অঞ্চলটা বা অ্যামাজন জঙ্গলের যে অঞ্চলটা, সেই অঞ্চলের একটি ফল। এটির নাম হচ্ছে কোকোয়া। আমরা যে ডার্ক চকলেটটা খাই, সেই চকলেটের যে ফলটা, এটি কিন্তু মূলত সেই ফল। আপনারা এই যে ফলটি, এই ফলটি যখন পেকে যায়, পাকার পরে হচ্ছে এর ভিতর থেকে যে সাদা অংশটা, সেই অংশটা নিয়ে এরপর হচ্ছে এটাকে শুকিয়ে এর থেকে একটা লিকুইড, যে দুধের মতো লিকুইডটা বের করে ফেলে। আর যে শুকনা যে অংশটা থাকে, সে অংশটা হচ্ছে এটাকে চকলেটের গুঁড়া হিসেবে অনেকে চেনে। এর থেকে চকলেট বানানো হয় মূলত। কিছু কিছু সময় এই ফলটি দেখতে সবুজ কালার হয়, আবার এটা হচ্ছে হলুদ কালারও হয়ে থাকে। এখানে যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা খয়েরি বর্ণের একটা ফল। ফলগুলোর ভিতর থেকে যে বীজটা বের করে এটাকে হচ্ছে 5 থেকে 7 দিন শুকাতে হয়। এটাকে হচ্ছে ভিতরের অংশটাকে শুকিয়ে এরপর এটা থেকে লিকুইডটা বের করা হয়। বাংলাদেশে খুব বেশি পরিমাণ চাষ না হলেও দক্ষিণ অঞ্চলে কিছু কিছু জায়গায় এই ফলটা এখন বাণিজ্যিকভাবে বা পরীক্ষামূলকভাবে এখনো চাষ হচ্ছে। আপনারা যদি প্রথম দেখে থাকেন এই ফলটা, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আর কারা কারা এর আগে দেখেছেন তারাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।